তিথি, কেমন আছো?
আমি ভালো আছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি।
তোমার মেয়ে না? মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হয়েছে। হাজবেন্ড একদম পুরো পিওর জেন্টলম্যান। তিথি কে ইনি? ফ্রেন্ড, তিথির অনেক আগের বন্ধু।
এক্সকিউজ মি ভাইয়া,
হাই, হ্যালো।
প্লিজ আপনি যদি কিছু মনে না করেন আপনি কি একটু এদিকে সরে বসবেন?
ও শিওর শিওর, আপনি জানলার পাশে বসবেন? হ্যাঁ, please please please.
Thank you so much. বাবা আসো তো।
আঙ্কেল, আমি বলছিলাম কি, মুরব্বী মানুষ জানলার পাশে বসাটা ঠিক না, it's not safe.
না না ঠিক আছে, জানলার পাশে বসতে আমার ভালো লাগে।
হ্যালো বাবা, ট্রেনে উঠছো?
হ্যাঁ ট্রেনে উঠেছি। তুই কিন্তু আমার মোবাইল মোবাইল তো চুরি নিয়ে গেল।
মানে কি, আপনার ফোন চুরি হয়ে গেছে?
এই জন্য আমি এটাকে ফোন করে জানিয়ে দিই যে আমার ফোনটা চুরি হয়ে গেছে।
আজকে ঘুম থেকে উঠে কার মুখ দেখেছিলাম আল্লাহ জানে। আমার রোমান্টিক জার্নিটাই পুরো মাটি হয়ে গেল।
হ্যালো তিতলি, তিতলি আমি তোর বাবা। শোন, হয়েছে কি আমার মোবাইলটা না চুরি হয়ে গেছে। ওই এই নাম্বারটা আমার পাশের সিটে একটা ছেলে আছে, এই ছেলেটার নাম্বার।
বাবা ফোন কিভাবে নিল?
এই শোন, তুই চারটের দিকে স্টেশনে চলে আসিস, তখন মোবাইল কিভাবে নিল কি হলো তোকে পরে বলবো। হ্যাঁ আচ্ছা রাখি।
আচ্ছা ঠিক আছে।
আবার হ্যালো,
আমার বাবা কি করছে?
আপনার বাবা আর আমি দুজন একসাথে নাক ডেকে ঘুমাচ্ছি।
আচ্ছা আপনি একটু আমার বাবার দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ? যদি ওয়াশরুমে যেতে সঙ্গে সঙ্গে যাবেন।
হুম, মনে হচ্ছে আমার শ্বশুর। প্রতিটি মিনিটে মিনিটে তার সেবা করবো আমি।
এত লেট হলো কি করে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি?
ট্রেন লেট করতে হবে।
তুমি ফোনটা কি করে হারালে? কিছু কি ঠিক রাখতে পারো না?
ফোনটা কিভাবে হারাইলো কি করে বলবো রে মা, হারাই গেলে তো কিছু করার নাই।
আচ্ছা যাই হোক, চলো।
আজব তো, সামান্য একটা ধন্যবাদটুকু দিয়ে গেল না। হ্যালো,
আমি তিথি, ওই যে ট্রেনে করে আপনার পাশে বসে আমার বাবা ঢাকায় আসছে খুলনা থেকে, চিনতে পেরেছেন?
না চেনার তো কোনো কারণ নেই। এই নাম্বার আপনি দেড় ঘন্টায় মোট সতেরো বার কল করেছিলেন, খুব ভালোভাবে চিনতে পেরেছি।
ও বাবা, আপনি কি কাউন্ট করে রেখেছেন নাকি?
Silly me. আচ্ছা বাদ দিন, আপনারা ঠিক মতো বাসায় পৌঁছেছেন?
হ্যাঁ, একটু আগেই আসলাম। আসলে সরি, হ্যাঁ আপনার সঙ্গে না তখন কথা বলা হয়নি, একটু ধন্যবাদও দেওয়া হয়নি। আমি একটু অন্য টেনশনে ছিলাম তো, তাই কিছু মনে করবেন না প্লিজ।
না না, it's okay, I don't mind, আমি কিছু মনে করি না। আর এমনিতেও সুন্দরী মেয়েদের ভুল হলে সেটা মনে রাখতে নেই।
কিছু বললেন?
কিছু না, এমনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে।
হাই হাই,
দোস্ত, ওই মেয়েটা তোকে ডাকতেছে, মনে হয় কোনো কিছু বলবে।
ও
কেমন আছেন? ওই যে কালকে স্টেশনে, মনে আছে?
হুম, মনে আছে, মনে থাকবে না কেন? তা আপনি এখানে বাসা কি এদিকটাতে?
হ্যাঁ, ওই যে বারো নম্বরে, এটা আমার বান্ধবীর বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রেট।
আচ্ছা, তোরা দুজন কথা বল, আমি তাহলে যাই।
আচ্ছা, তো বান্ধবীর বাসা এখানে কোনো পারপাসে?
হ্যাঁ, একটু কাজে আসছিলাম, কিন্তু দেখুন না এখন কোনো রিক্সাই পাচ্ছি না, আমি যে বাসায় যাব।
এদিকটাতে রিক্সা পাওয়াটা একটু টাফ, স্পেশালি ভর দুপুরে, কজ দিন শেষে তাদেরও তো একটা রেস্টের প্রয়োজন আছে, তাদেরও ক্লান্তি আছে। আপনি চাইলে আমি আপনাকে সঙ্গ দিতে পারি, সমস্যা নেই, আমরা কিছু দূর হাঁটলেই হয়তো রিক্সা পেয়ে যেতে পারি। না না, এর জন্য আবার thank you বলতে হবে না, জাস্ট বাসায় গিয়ে একটা ফোন দিলেই হবে।
লজ্জা দিচ্ছেন?
না না, লজ্জা দিব কেন, ছি, প্লিজ। ওই তো ওই তো একটা রিক্সা।
আপনার মা কেমন আছে? তো আপনি কি করছেন, পড়াশোনা নাকি জব?
না না, এখনো জব করা হয়। আঙ্কেল কেমন আছেন? তার কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি।
বাবা ভালো আছে।
তিনি কি বাসায় আছেন?
হুম, বাসায় তো।
শিওর? তাহলে তার সাথে দেখা করে যাই, কজ বাসা পর্যন্ত আসলাম, তার সাথে যদি দেখা না করেই যাই ব্যাপারটা কেমন দেখায় না, তার সাথে বরং দেখা করেই তারপর যাই। হ্যাঁ আসছি।
ইয়াং ম্যান, হ্যাঁ কি অবস্থা? How are you?
I am fine uncle.
Sit down, sit down, sit
আঙ্কেল, ওনার সাথে রাস্তাতেই দেখা, তাই বাসার নিচ পর্যন্ত যখন চলে এসেছি ভালো আপনার সঙ্গে দেখা করে যাই।
ও ভালো কাজ করেছো। তো ইয়াং ম্যান, তোমার বাবা মা কেমন আছে? ভালো?
আঙ্কেল, আমার বাবা আলহামদুলিল্লাহ ভালো আছেন, বাট মা কিছুটা অসুস্থ।
চিকিৎসা করাও, অবহেলা করো না। চিকিৎসা নিয়ে অবহেলা করা মোটেও ঠিক না।
এক্সকিউজ মি। হ্যাঁ বাবা বলো।
এই শোন, তোর মা আবার অসুস্থ হয়ে পড়ছে, আমি হসপিটালে নিয়ে আসছি। তাড়াহুড়োর কারণে তোর খবর দিতে পারিনি, তুই তাড়াতাড়ি চলে আয়, হসপিটালে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি। ওকে।
কোনো সমস্যা?
আমার মা বেশ কয়েকদিন যাবত অনেক অসুস্থ ছিল, আজকে হয়তো অনেক বেশি সমস্যা হয়ে গেছে, আমাকে ইমার্জেন্সি এখনই হাসপাতালে যেতে হবে। আঙ্কেল সরি, আমাকে এখন হাসপাতালে যেতে হচ্ছে। ঠিক আছে, অন্য একদিন দেখা হবে।
বাবা আমিও যাই ওনার সঙ্গে।
হ্যাঁ
স্যার, দেশের বাইরে পাঠিয়ে কি কোনো সম্ভাবনা নেই?
ও, ওই সম্ভাবনা থাকলে তো আমি বলতাম, তাই না? আর ঠিক আছে, তুমি একটু আমার সাথে বাইরে আসো।
মাকে হয়তো সত্যি সত্যি এবার বাঁচানো যাবে না, মা আমাদের ছেড়ে এভাবে চলে যাবে এটা ভাবতেই বুকটা ফেটে যাচ্ছে।
ধৈর্য ধরুন স্যার, আমাকে ডেকে নিয়ে তাই বললো। আমার মাটাও চলে গেছে খুব তাড়াতাড়ি, ভাবলে খুব কষ্ট হয়।
আমরা আমরা শুরুতে বুঝতেই পারিনি, শুরুতে বুঝতে পারলে হয়তো কিছু করতে পারতাম।
আন্টি কতদিন ধরে অসুস্থ?
অনেকদিন ধরে আমাদেরকে কোনো কিছু বলেও নাই, সবকিছু সবসময় চেপে রাখতো।
সমস্যা নেই, টেনশন করবেন না, আমি তো মেডিকেলেই পড়ছি, আমি সবসময় আন্টিকে দেখাশোনা করতে পারবো। আপনি একটু ধৈর্য ধরুন।
মা তিথি, তুই কি হাসপাতালে যাচ্ছিস নাকি?
হ্যাঁ বাবা, আজকে রুদ্রর মাকে রিলিজ করে বাড়িতে নিয়ে যাবো।
ও, আমারও তো যাওয়া উচিত, কিন্তু বাসায় তো মেহমান আসে।
সমস্যা নেই, আমি যাই, তোমার যেতে হবে না, আমি কাজ শেষ করে চলে আসবো।
না না, এক কাজ কর, তোর আসার দরকার নেই। এদিকে আমি মেহমান সামলিয়ে তোকে বরঞ্চ হাসপাতালে আনতে যাব।
হুম, তাও হয়, ঠিক আছে।
যা।
অ্যাম্বুলেন্সে কি আমার জায়গা হবে নাকি বাসে যেতে হবে?
জায়গা হবে না কেন বাবা, অ্যাম্বুলেন্সে তো অনেক জায়গা আছে।
শোন, অ্যাম্বুলেন্সের ড্রাইভার রে খুব আস্তে চালাইতে বলবি, নাহলে তোর মায়ের কষ্ট হবে।
আঙ্কেল, ওনাকে সবকিছুই বলা আছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আছি বাবা।
ঠিক আছে, তোমার আব্বাকে বলো আমার ঝামেলাটা শেষ হলে আমি ওনার সাথে দেখা করবো।
পুলিশ ব্যবস্থা করবো, হাসপাতালে নিতে হবে।
আমি তোর মায়ের আগেই বলে যাচ্ছি, হসপিটালে নিয়ে কোনো লাভ হবে না।
দাঁড়া বাবা, তুমি আমার মারা যেতে পারো না বাবা, তুমি সব কি বলতেছো বাবা? কথা বলো বাবা, বাবা।
চলো রুদ্র, আর দেরি করা ঠিক হবে না।
আমি কিভাবে ভিতরে যাবো? আমার যে পুরো কলিজা ফেটে যাচ্ছে, আমি বুঝতে পারবো না, পারবো না।
আমি জানি এই কষ্টের বোঝা অনেক ভারী, আমি তোমাকে সান্ত্বনা দিব না, শুধু এতটুকু বলবো মনে জোর রাখো। আন্টি এখন
বাবাজি, তোমাদের সাথে আমাদের যাওয়া উচিত ছিল, ইচ্ছা থাকলে উপায় নেই। হঠাৎ করে তিথির বিয়ের ডেটটা পড়ে গেল। বিয়েটা ওর মামাই ঠিক করেছে, ছেলে ডাক্তার, খুব ভালো ছেলে। মানে সবকিছু কেমন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ড্রাইভার সব কোথায় গেল?
আমার কাছ থেকে আমার মা বাবা সবকিছু এভাবে কেড়ে নিলে তুমি। শেষ পর্যন্ত বেঁচে থাকার সম্বল আমার ভালোবাসার মানুষ ছিল, সেও আমাকে ছেড়ে চলে গেল। আমি কি খুব বেশি অন্যায় করেছিলাম?
ভাইয়া, আপনি রুদ্রর ফ্রেন্ড না?
হ্যাঁ, আপনি তিথি তাই না?
হ্যাঁ। ভাইয়া, রুদ্র কোথায়? আমি না ওকে খুঁজে পাচ্ছি না কোথাও। সেই যে আন্টিকে নিয়ে গ্রামে গেল, তারপর আর কোনো যোগাযোগ হয়নি। ওর নাম্বারটাও অফ। ও আমাকে বলেছিল জানাবে, কিন্তু কিছুই করলো না।
প্রায় কয়েক বছরই তো হয়ে যাচ্ছে, আমি ওর কোনো খোঁজ পাচ্ছি না। সে যে বাবা মারা যাওয়ার এক মাস পর এসেছিল, তারপর থেকে ওর আর কোনো খোঁজই পাইনি।
ওর নাম্বারটা তো বন্ধ, যোগাযোগ করার কি কোনো ব্যবস্থা নেই?
সত্যি বলতে রুদ্র আপনাকে অনেক বেশি ভালোবাসত।
হুট করে ওর মার অসুস্থতার কারণে এই কথাটা বলতে গিয়েও আপনাকে বলতে পারেনি, সেরকম পরিস্থিতি হয়ে ওঠেনি। আঙ্কেল আন্টির শেষ বিদায়ের সময় তো আপনার বিয়ে হয়ে গেল, হয়তোবা সেই কষ্টে দূরে কোথাও হারিয়ে গিয়েছে।
তিথি, কেমন আছো?
আমি ভালো আছি। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমাকে আমি সামনাসামনি দেখতে পাচ্ছি।
তোমার মেয়ে না? মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম পুরো তোমার মতো হয়েছে। বুঝবেন, একদম পুরো পিওর জেন্টলম্যান।
তিথি, কে ইনি?
ফ্রেন্ড, তিথির অনেক আগের বন্ধু।
দুলাভাই, এই সেই রুদ্র।
কি ব্যাপার, তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো? ট্রেন এখনো আসেনি?
না, ট্রেন আসতে মনে হয় একটু টাইম লাগবে।
আসো মাম্মা। আপনাকে খুব চেনা চেনা মনে হচ্ছে।
আরে চেনা চেনা তো লাগবেই, ও হচ্ছে তিথি সেই না বলো ভালোবাসা, যার জন্য তিথি বিয়েটাই ভেঙে দিয়েছিল।
ও আচ্ছা, আপনি সে?
তিথির তাহলে বিয়ে হয়নি?
না, হয়নি।
সত্যি তুমি বিয়েটা ভেঙে দিয়েছো?
তো কি করব, বিয়ে না ভেঙে তো আর কোনো উপায় ছিল না। আমি এমন একটা বাবা মানুষকে ভালোবাসলাম যে আমাকে ভালোবাসলো ঠিকই, কিন্তু বলতে আর পারলো না। একবার বলতে তো পারতা রুদ্র।
দেখো তিথি, বাস্তবতা অনেক কঠিন। ভালোবাসলেও সেই সময়টাতে ভালোবাসি বলার মতো সিচুয়েশন ছিল না। ছেলেটার মা মৃত্যুশয্যায় ছিল। দিন রাত চব্বিশটা ঘন্টা ছেলেটার মায়ের মৃত্যু ভয়ে তার দিন কাটাত। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো, ছেলেটার মায়ের আগে তার বাবা চলে গেল। ঠিক সেই সময় তোমার বাবা এসে বলে তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন সেই ছেলেটার কী বা করার ছিল বলো?
তাই বলে এভাবে হারিয়ে যাবা?
যাকে ভালোবাসি তাকেই যদি না পাই, থেকেই বা কি করবো?
তুমি জানো না রুদ্র, তুমি হারিয়ে যাওয়ার পর আমি তোমাকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট কতটা মিস করেছি। তোমার কি একবার ওই তিথির কথা মনে পড়েনি?
আমি হয়তো তোমাকে বলতে পারিনি, কিন্তু আমার একটা আত্মবিশ্বাস ছিল যে কোনো না কোনো দিন আমি তোমাকে পেয়ে যাব, আর সেই জন্য আমি এখনো বিয়েই করিনি।
সৃষ্টিকর্তা বড়ই মহান, দয়াবান। তিনি আমার প্রতি নির্দয় হতে পারতেন, কিন্তু তিনি নির্দয় নন। জীবনের সব কিছু হারিয়ে ছেলেটা যখন সৃষ্টিকর্তার কাছে বারবার মুক্তি চাইত, অতঃপর সৃষ্টিকর্তা তার ডাক শুনেছে। দেখো, আমার জীবনের সব কিছু সৃষ্টিকর্তা কেড়ে নিলেও বেঁচে থাকার জন্য আমার ভালোবাসার মানুষকে তিনি আবার ফিরিয়ে দিয়েছেন।
রুদ্র, আমি কি তোমাকে একটু জড়িয়ে ধরতে পারি?